ইফতারের কারণে মাগরিবের নামাজ কতটুকু দেরিতে পড়া বৈধ? রমজান ও ঈদুল ফিতরের চাঁদ দেখার সঠিক বিধান কি? রমজান ও ঈদের চাঁদ দেখার জন্য দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করতে পারবে কি? রোজা অবস্থায় স্বপ্নদোষ হয়ে গেলে বা রোজার কারণে বীর্যপাত হয়ে গেলে রোজা ভেঙে যাবে কি? ভাই আবুল কাশেম আপনি লিখেছেন, ইফতারের কারণে মাগরিবের নামাজ কতটুকু দেরিতে পড়া বৈধ? মাগরিবের আজানের পর দুই রাকাত সময় পরিমাণ দেরি করা জায়েজ আছে, তবে এর চেয়ে দেরি করা মাকরুহে তানজিহি। নক্ষত্র উঠা পরিমাণ দেরি করা মাকরুহে তাহরিমি। রমজান ও ঈদুল ফিতরের চাঁদ দেখার সঠিক বিধান কি? শাবান মাসের উনত্রিশ তারিখে এবং রমজান মাসের উনত্রিশ তারিখে সূর্যাস্তের সময় চাঁদ দেখাটা প্রত্যেকটি মুসলমানের উপরে কেফায়া। রমজানের রোজা ইসলাম ধর্মের একটা অন্যতম রুকন, যা চাঁদ দেখার উপর নির্ভরশীল। আবু বকর আপনি লিখেছেন, রমজান ও ঈদের চাঁদ দেখার জন্য দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করতে পারবে কি? দূরবীক্ষণ যন্ত্র যেটা ছোটকে ছোট জিনিস বড় করে দেখায় এবং অস্পষ্ট জিনিসকে স্পষ্ট করে দেখায়, এমন দূরবীক্ষণ যন্ত্র ব্যবহার করতে পারবে। তবে দূরবীক্ষণ যদি এমন হয়ে থাকে যে আভার পিছনে যে চাঁদটা রয়েছে সেটাকে দেখায় এবং অন্য দেশের চাঁদকেও দেখায়, তাহলে এই দূরবীক্ষণ দ্বারা চাঁদ নিরীক্ষণ করার পর কোনো কিছু ফয়সালা করা যাবে না, কারণ চাঁদ ও সূর্য এটা আভার পিছনেই হয়ে থাকে। সুলাইমান ভাই আপনি লিখেছেন, রোজা অবস্থায় স্বপ্নদোষ হয়ে গেলে বা রোজা বা রোগের কারণে বীর্যপাত হয়ে গেলে রোজা কি ভেঙে যাবে? রোজা অবস্থায় স্বপ্নদোষ হয়ে গেলে বা রোগের কারণে বীর্যপাত হয়ে গেলে রোজা ভাঙবে না। তবে কেউ যদি ইচ্ছাকৃতভাবে হস্তমৈথুন করে এবং বীর্যপাত ঘটে যায় তাহলে রোজা ভেঙে যাবে এবং এই রোজার কাজা করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে অবশ্যই তওবা করতে হবে।